অনেক কাল বাদে মাকে নিয়ে তীর্থ করতে যাচ্ছি। ব্যস্ত জীবন ও অফিসের ঝঞ্ঝাট থেকে শান্তি পেতে কদিনের জন্য মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন মায়ের ইচ্ছে পূরণের সাথে সাথে আমারও খানিকটা মানসিক বিশ্রাম। এই কয়েক বছরে মানসিক ঝড়ঝঞ্ঝাট তো আর কম ছিল না। স্টেশনে পৌঁছে দেখলাম চারিদিকে বেশ ভিড়। সর্বনাশ! হঠাৎই ঠিক করেছিলাম বেরোব, রিজার্ভেশনেরও দরকার পড়বে বলে ভাবিনি। স্টেশনের ভিড় দেখে মনের ভেতরটা রীতিমতো শিউরে উঠল যেন। বুঝলাম ট্রেনে পা দেওয়াটা সহজ কাজ হবে না। আর এসব দেখে মাও মুখ গোমড়া করে বললে,
হ্যাঁ রে বাবা, গাড়িতে উঠতে পারবো তো রে? আমার তো কেমন জানি লাগছে।
চিন্তা করো না, খালি ট্রেন এলে সাবধানে উঠবে, তারপর দেখি না কি হয়। যথাসময়ের কিছুক্ষণ পরেই হেলতে দুলতে ট্রেনটা প্ল্যাটফর্মে এলো। সঙ্গে সঙ্গে গোলমাল বাঁধল বিস্তর। লোক ঠেলাঠেলি করে সিঁড়ি দিয়ে উঠছে। মায়ের হাঁটুতে ব্যথা, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করে গেলাম। এরপর কামরার বাইরে থেকে দেখলাম একটা বসার জায়গা ফাঁকা নেই, সব বসার জায়গাই কেউ না কেউ দখল করে রেখেছে।
বাবা অমল, এবার মনে হয় আর তীর্থযাত্রা হবে না, ফিরে চল বাবা।
এই অঘ্রাণের ঠান্ডাতেও ঘামে ভেজা কপাল মুছতে মুছতে হতাশ চোখে এদিক ওদিক তাকাচ্ছিলাম। হতাশ হয়ে ফিরে আসতে যাব, হঠাৎ সেই সময় কানের কাছে কেউ বলে উঠল,
উঠে আসুন, এখানে জায়গা আছে।
ঘাড় ঘুরিয়ে দেখি জানালার পাশের সিটে বসে থাকা এক ভদ্রমহিলার চোখ পড়েছে আমাদের ওপর। ওনার কণ্ঠ ভারী মধুর শোনাল। উঁকি দিয়ে দেখি তখনও সেই কামরায় কিছু বসার জায়গা ফাঁকা ছিল। হাতে সময় ছিল কম, তাই সাত পাঁচ না ভেবে উঠে পড়লাম ট্রেনের কামরায়। সঙ্গে সঙ্গেই ট্রেন ছেড়ে দিল।
বাবা, জিনিসপত্রগুলো সব দেখে নে, হ্যাঁ? ঠিকঠাক উঠেছে তো সব?
ওসব নিয়ে চিন্তা করো না মা, সব উঠেছে। এবার একটু শান্ত হয়ে বিশ্রাম নাও তো দেখি। এখন মনটা শান্ত লাগছে অনেক। তবে এই শান্তি আমি কোনোদিনও পেতাম না যদি না এই সিটের ব্যবস্থা ওই ভদ্রমহিলা করে দিত। তাকে ধন্যবাদ না জানালেই নয়। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব?
এর জন্য আমাকে ধন্যবাদ দিয়ে লজ্জিত করবেন না।
না না, তা কেন? ট্রেনে জায়গা পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম। আজ আপনি না থাকলে।
আপনি কিন্তু আবার আমায় লজ্জায় ফেলছেন।
আচ্ছা আচ্ছা বেশ, আর বলছি না, আর বলছি না। তবে অনেকদিন পরে এই বেড়ানোটা আমায় বেশ নিশ্চিন্ত করেছে জানেন। এই ক বছরে যা ঝড়ঝাপটা গেছে।
ঝড়ঝাপটা? কিসের ঝড়ঝাপটা?
ঝড়ঝাপটাই বটে। আপনি শুনতে চান সেই কাহিনী?
হ্যাঁ, আমার জীবনেও একটা বড় কালবৈশাখী ঝড়ের ঘটনা আছে, কিন্তু না বলার মতো লোক আছে, না শোনার মতো।
তাই নাকি? তাহলে বলুন না আমায়, আমি শুনতে রাজি আছি।
বলবো, তার আগে আপনার গল্পটা শুনি।
হুম, কেন জানি না আপনাকে আজ ভীষণভাবে বলতে ইচ্ছে করছে।
বেশ তো, বলুন না, রাত তো এখনো অনেকটা বাকি।
বেশ, তাহলে শুনুন। বছর কয়েক আগের কথা। আমি তখন কলেজ পাশ করে চাকরির পরীক্ষা দিচ্ছি। সেরকম পাকাপাকি কোনো ব্যবস্থা হয়নি। এমন এক শান্ত দুপুরে কবিতার বই হাতে বসেছিলাম বারান্দায়। এমন সময় নবদ্বীপ নিবাসী এক পারিবারিক বন্ধু সায়ন এসে হাজির। আরে ভাই তুমি? কি সৌভাগ্য আমার, এতদিন পর তোমার এই বন্ধুর কথা মনে পড়ল।
আরে মনে পড়ে মনে পড়ে, বুঝেছ, খুব মনে পড়ে। তবে নানা কাজে ব্যস্ত থাকি তো, তাই আর এদিকে আসা হয় না। তা কেমন আছো বলো অমল?
এই চলে যাচ্ছে আর কি, চাকরি বাকরির চেষ্টা করছি। তা তোমার কি খবর?
আরে আজ আমার খবর নয়, আজ তোমার জন্যে আমি এক বিশেষ খবর এনেছি। হুম, এ নাও, ছায়া। তবে ভালো নামটা জানা হয়নি। রায়বাড়ির একমাত্র মেয়ে, তবে যেমন তেমন মেয়ে নয়, একেবারে লেখাপড়া জানা বুদ্ধিমতী মেয়ে।
তা ভাই এসব কথা আমাকে কেন বলছো? মেয়ের খবর নিয়ে আমি কি করব?
<laughs> কি আবার করবে, বিয়ে করবে। তোমার পছন্দটাই তো আগে। কি হলো অমল, চোখ তো দেখি সরাতে পারছ না। হুম, এবার গিয়ে বাড়িতে তাহলে কথা পাড়েই।
আমি জানি না, তোমার যা ইচ্ছে করো। বুঝলেন, ততদিনে ছায়ার একটা চিত্র আমার মনের মধ্যে গেঁথে গিয়েছিল।
আচ্ছা, তার মানে যার সম্বন্ধ এসেছিল তার নাম ছায়া, বুঝলাম। কিন্তু আমার মনে একটাই কৌতূহল জাগছে, ছায়ার মধ্যে আপনি এমন কি খুঁজে পেলেন যে এক দেখাতেই আপনি এতটা ভালোবেসে ফেললেন?
জানি না আমি, হয়তো ওই চোখ আমায় বড় আকৃষ্ট করেছিল, কিংবা ওই মুখ। তবে আমাদের বাড়িতে যে কোনো কিছুই আমার নিয়মে চলে না। আমার বাবা নেই। আমি যখন খুব ছোট তখন উনি গত হয়েছেন। তারপর থেকে বাড়ির সবকিছু আমার জেঠুর নিয়মেই চলে।
তবে সায়ন আমায় কথা দিয়েছিল ও জেঠুকে রাজি করিয়েই ছাড়বে।
মেয়ের এত বয়স, এত বয়সেও মেয়ের বিয়ে হয়নি কেন? ঠিক করে বলো, মেয়ে পাগল টাগল নয় তো?
আরে না না জেঠু, একদম নয়। আসলে মেয়ে পড়াশোনায় খুব ভালো, তাই পড়া শেষ না করে বিয়ে করতে চাইনি।
ওইসব পড়াশোনা ডিগ্রিপত্র কিন্তু আমাদের বাড়িতে আসার পর রান্নাঘরের আগুনে ছুঁড়ে ফেলে পুড়িয়ে দিতে হবে। হ্যাঁ, তা মেয়ের বাবার কাছে মেয়ের বিয়ে দেওয়ার যথেষ্ট ব্যবস্থা আছে তো? না মানে কিরকম পন্টন দিতে পারবেন এই আর কি।
আরে ওসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না জেঠু। এনাদের একসময় বিরাট জমিদারি ছিল, তবে এখন সব পড়তির দিকে, তাই সব বেচে বুচে দেশের বাড়ি গিয়ে উঠেছে। একমাত্র মেয়ে, যা আছে সব উজাড় করেই দিয়ে দেবে।
বাহ, একেবারে এমন ঘরই চাইছিলাম বুঝলে।
সে তো নিশ্চয়ই। আর তাছাড়া আমাদের অমলেরও যখন পছন্দ।
ওর আবার পছন্দ, ও আজকালকার দিনের ছোকরা, ও ভালো মন্দের কি বোঝে?
সে তো বটেই জেঠু। তাহলে আমি এখন আসি জেঠু।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। ও দাঁড়াও দাঁড়াও, ওনাদের তুমি খবর পাঠাও, ভাবছি পাকা দেখার ব্যাপারটা সেরেই ফেলি।
এই ব্যাপারে জেঠুর মত আছে শুনে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। বুঝলেন তো মিস?
মিস আলো, আমার নাম আলো।
বাহ, কি চমৎকার নাম! নিশ্চয়ই আপনি অনেক মানুষের জীবনে আলো জ্বালিয়েছেন।
আমার গল্পও বলবো, তবে আগে আপনারটা শেষ হোক, তারপর।
আচ্ছা বেশ, এই যদি আপনার শর্ত হয় তাহলে তাই হবে।
আমার নাম তো বললাম, আপনি নিজের নাম তো বললেন না।
এ বাবা, ছি ছি ছি, তখন থেকে আপনার সাথে এত কথা বলছি কিন্তু নিজের নামটাই বলিনি। আমার নাম।
অমল, আপনার নাম অমল।
সে কি, কি ব্যাপার, আপনি আমার নাম জানলেন কি করে?
আরে তখন কাকিমা আপনাকে ওই নামে ডাকছিল না? আমি তো শুনেছি।
সত্যি আপনি জিনিয়াস। এ বাবা, দেখেছেন, কথা বলতে বলতে কখন যে এতটা রাত গড়িয়ে গেছে খেয়ালই করিনি। ট্রেনের সবাই তো ঘুমিয়ে পড়ল। আমি মনে হয় আপনাকে জোর করে গল্প শোনাচ্ছি, তাই না?
আরে কি বলছেন, আমার তো বেশ ভালোই লাগছে আপনার গল্প শুনতে। তারপর তারপর কি হলো? তারপর যখন ছায়াকে প্রথমবার দেখলেন কেমন লাগলো?
দেখিনি তো, আমার জেঠু গিয়েই বিয়ের পাকা কথা বলে এসেছিল। আমি শুধু একবার ওর সাথে ফোনে কথা বলেছিলাম। সত্যি বলতে গলার আওয়াজটা আজ তত পরিষ্কার মনে নেই হয়তো, কিন্তু কিন্তু সেই স্নিগ্ধতাটা আজও রয়ে গেছে।
তারপর?
তারপর তারপর কেউ যেন বালির ঘড়িটাকে উল্টে দিয়েছিল।
তরতর করে সময় পেরিয়ে যেতে লাগল। দেখতে দেখতে বাড়ির সামনে বিয়ের মণ্ডপ বসল। চারিদিকে হৈ হৈ হইচই রব, সে কি হুলস্থুল কাণ্ড! সব আত্মীয় স্বজনরা বাড়িতে এসে এক জায়গায় জড়ো হল। আর এর মাঝে ওর বাবা এলো বাড়িতে দেখা করতে।
আমাদের প্রচুর পয়সা কড়ি, প্রচুর সম্পত্তি, হ্যাঁ বুঝেছেন তো, আমরা কিন্তু ভীষণ উচ্চবৃত্ত ব্রাহ্মণ। হ্যাঁ, আপনার মেয়ে এই বাড়িতে বউ হয়ে আসবে সেটা আপনার মেয়ের পরম সৌভাগ্য, আর সাথে সাথে আপনাদেরও। আমরা উচ্চবিত্ত তো, অনেক আত্মীয় স্বজন, দেখবেন মেয়ের বিয়েতে কোন রকম কিপটেমি করবেন না। আপনাদের জন্য আত্মীয়দের সামনে যেন সম্মান না যায়। তাও আপনার পরম সৌভাগ্য যে আপনার বাড়িতে আমরা আমাদের ছেলের বিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব জিনিসপত্র ভালো করে গুছিয়ে দেবেন, বুঝলেন কি না?
ছায়ার বাবা হরনাথবাবু ছিলেন ভীষণ নম্র, ভদ্র আর স্বল্পভাষী মানুষ। ওনাকে দশটা কথা বললে উনি হয়তো একটার উত্তর দিতেন। আর তাই জেঠুর এত অপমানজনক কথা হজম করেও উনি হুঁ বলে শুধু মাথা নাড়িয়েছিলেন।
যে মেয়েকে বাড়িতে বউ করে আনছেন তার বাবাকেই এতগুলো কটু কথা বলা যায়? তাহলে ওই বাড়িতে সম্বন্ধটা করলেনই বা কেন?
আমার জেঠুর স্বভাব চরিত্র বরাবরই এরকম। আসলে জেঠু চাইত এমন বাড়িতে ছেলের সম্বন্ধ হোক যারা জেঠুর পায়ের নিচে থাকবে এবং বিয়েতে যৌতুকও ভরপুর দেবে।
আপনার জেঠুর কারণেই এই গল্পটা শুনতে আমার আগ্রহ বাড়ছে। তারপর?
তারপর ধুমধাম করে বরযাত্রী গেল ছায়াদের বাড়ি। ছায়ার বাবা নিজের সাধ্যমতো করে বরযাত্রীদের আপ্যায়নের ব্যবস্থা করেছিলেন, কিন্তু কি জানি কোনো কারণে সেদিন জেঠুর মেজাজ খুব উগ্র ছিল। জেঠু ভীষণ বিরক্ত হয়ে চারিদিকে চোখ কুঁচকে তাকাচ্ছে আর বলছে,
এই নাকি এরা জমিদার ছিল? অতিথি আপ্যায়নের কি ছিঁড়ি! থু থু থু। ভালো মন্দ খাবারের কোনো ব্যবস্থা নেই, প্যান্ডেলে সেরকম কোনো ফুলের সাজ নেই। ছি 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 ছি, এরকম ছাপোষা বাড়িতে কেউ বিয়ে দেয়?
জেঠু এসব কি বলছ? আস্তে কথা বলো, যদি ছায়ার বাবা শুনতে পান তাহলে খুব কষ্ট পাবেন যে।
এই শোন, এখন থেকে এই বউয়ের আঁচল ধরে ঘুরিস না, বুঝেছিস? তোর বিয়ে এখনো হয়নি, আর এই বিয়ে হবে কিনা সেটা আগে আমায় ভালো করে দেখে নিতে হবে।
মানে কি বলতে চাইছ?
তুই চুপ করে বস, সব বিষয়ে বেশি নাক গলাস না। এই কে আছিস? এক্ষুনি ছায়ার বাবাকে এখানে ডাক পাঠা, বল ছেলের জেঠু তার সাথে দেখা করতে চায় এক্ষুনি।
আরে কি হয়েছে, কি হয়েছে? আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
এখনো অবধি কিছু হয়নি, তবে আপনি যদি আমাদের ঠকাতে চান তাহলে অনেক কিছু হবে।
মানে?
মানে হলো মেয়ের গয়নাগুলো আমার কাছে দিয়ে যান, আমি ভালো করে পরখ করে দেখব সেগুলো আদৌ আসল সোনার নাকি আমাদের ঠকাচ্ছেন আপনি।
এসব কি বলছেন আপনি? বাবা জীবন, বাবা জীবন, তুমি অন্তত কিছু বলো।
বলতে পারিনি, বলতে পারিনি, আমি সেদিন সত্যিই কিছু বলতে পারিনি। সেই রাতেই জেঠু কোথা থেকে একটা শ্যাকরা জোগাড় করে আনল। ছায়ার গা থেকে সমস্ত গয়না খুলে পাশের একটা ঘরে নিয়ে গিয়ে চলল যাচাই পর্ব। জানি না কেন সেদিন প্রতিবাদ করতে পারিনি। পাথরের মতো দাঁড়িয়েছিলাম, আর সেই জন্য আমি আজও নিজেকে ঘৃণা করি। কিন্তু কিছুক্ষণ পর ছায়ার বাবা কাঁদতে কাঁদতে আমাদের ঘরে এসে বলেছিলেন,
চলে যাও, চলে যাও, তোমরা তোমরা চলে যাও। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর অপমানের দরকার নেই। যে বাড়ির লোকেরা বিয়ের দিন তাদের হবু বৌমার গায়ের গয়না খুলিয়ে সমস্ত আত্মীয় স্বজনের সামনে পরখ করে দেখতে চায় সোনা আসল না নকল, সেরকম বাড়িতে আমার মেয়ে কোনোদিন যাবে না। আমি আমার মেয়ের সে বাড়িতে কোনোভাবেই বিয়ে দেব না। তুমি বা তোমার পরিবারের কেউ কোনোদিন আমার মেয়ের সম্মান রক্ষাই করতে পারবে না, কোনোদিন পারবে না।
এখনো দাঁড়িয়ে থাকবি? আর কত অপমানিত হলে তোর গায়ে লাগবে? চলে আয়, চলে আয় বলছি। এই বিয়ে আমরা ভাঙলাম।
জানেন, সেদিন আমি ছায়াকে বধূরূপে আর দেখতে পাইনি, শুধু শুনতে পেয়েছিলাম ভেতরের ঘর থেকে ছায়ার আর্তনাদ।
বাবা!
সেই দিন শেষবারের মতো আমি ছায়ার গলার আওয়াজ শুনতে পেয়েছিলাম। তারপর আর ছায়ার কোনো খোঁজ আমি পাইনি। আমি জানি না সেদিন রাতে কি হয়েছিল। আমি শুধু এটা জানি, সেদিন জেঠুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা আমার খুব দরকার ছিল। আমি সেদিন আমি সেদিন একটা মেরুদণ্ডহীন প্রাণীর মতো ব্যবহার করেছিলাম।
আচ্ছা, আপনি আর খোঁজ নিতে চাননি? সেদিন মেয়েটার কি হলো?
হ্যাঁ, চেয়েছিলাম, ভীষণভাবে চেয়েছিলাম, কিন্তু আমার জেঠু চাননি কোনোদিন কেউ আর ছায়ার বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখুক।
তাই না? যাতে আপনাদের কেউ কোনো দোষারোপ করতে না পারে, নতুন করে আবার বিয়ের সম্বন্ধ করতে পারেন। আজকে তীর্থ করার নামে যেখানে যাচ্ছেন সেখানেও তো মেয়ে দেখতেই যাচ্ছেন। খুঁজছেন আবার কোন মেয়ের সর্বনাশ করা যায়, আবার কোন বাবাকে পথের ভিখারি করে দিতে পারেন।
কে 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 আপনি?
কি হলো আবার? ট্রেনটা এইভাবে থেমে গেল কেন?
মনে হয় কিছু হয়েছে।
সে কি? চলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো তো গিয়ে দেখি আবার কি হলো।
ট্রেনের বাকি লোকেরা মুহূর্তের মধ্যে ট্রেন থেকে নেমে গেল। তখন ট্রেনের কামরায় মুখোমুখি আমি এবং সেই অপরিচিতা ভদ্রমহিলা।
আপনি যাবেন না, যাবেন না, গেলে সহ্য করতে পারবেন না।
কি বলতে চাইছে মেয়েটি আমি কিছুই বুঝতে পারলাম না। কে আপনি? আপনি কে?
জানতে চান আমি কে? তাহলে দেখুন,
এই বলে মেয়েটি নিজের শালের ঘোমটা সরাল। আমি দেখে আঁতকে উঠলাম। তারপর খেয়াল করলাম এই মেয়েটির মুখের সাথে ছায়ার মুখের হুবহু মিল। কিন্তু কিন্তু এটা কি করে সম্ভব?
আমি আলো, আমার আরেক নাম ছায়া।
এ কি, আপনি আপনি ছায়া না? আপনি আপনি এখানে এলেন কি করে?
তাহলে এবার আপনার গল্পের শেষটা আমি বলি। এতক্ষণ তো আমি শুনলাম, এবার আপনি শুনুন। সেদিন আপনার জেঠুর জন্য আমার বিয়ে ভেঙে গেল, আর সেই শোক, অপমান, লোক হাসাহাসি বাবা সহ্য করতে পারলেন না। বাবার হার্ট অ্যাটাকে সেখানে মৃত্যু হল। বিয়ে ভাঙা একটি মেয়ের আমাদের সমাজে কি জায়গা, তা নিশ্চয়ই আপনি খুব ভালো করেই জানেন অমলবাবু। আমার সাথেও তাই হল। পাড়ার লোকেরা আমাদের এক ঘরে করল, আত্মীয় স্বজনরা আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলা শুরু করল। আমি বাইরে বেরোলেই লোকেরা আমাকে দেখে হাসাহাসি করতে শুরু করল। এখানেই ওরা থামল না। ওরা কি করল জানেন? আমার ছবির নিচে আজে বাজে কথা লিখে আমাদের বাড়ির দেওয়ালে এসে লাগিয়ে গেল। সেই অপমান আমি আর সহ্য করতে পারলাম না। শেষে শেষে আমি রেল লাইনে স্বইচ্ছায় মাথা দিলাম। তারপর তারপর আমার আত্মা এক এক করে ওদের সবাইকে শাস্তি দিয়েছে। আমি আমার প্রতিশোধ নিয়েছি। এর পরের নাম্বার কার আপনি নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছেন।
আমি আর ঠিক ভুল কিছু না ভেবে দৌড়ে কামরার বাইরে বেরিয়ে গেলাম। মানুষজনের জটলা কাটিয়ে সামনের দিকে গিয়ে দেখি আমার জেঠুর রক্তাক্ত মৃতদেহ পড়ে আছে রেল লাইনের ওপর। আমি কিছুতেই নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। আবার একবার ছুটে ফিরে গেলাম রেলগাড়ির কামরায়। আর রেলগাড়ির কামরায় ফিরে গিয়ে দেখি আমার সামনের সিটের সেই মহিলা উধাও। তাকে আলো বলবো নাকি ছায়া কিছুই বুঝতে পারছিলাম না আমি। কোথায় কোথায় গেল সেই মহিলা? তারপর তার সিটের দিকে তাকিয়ে দেখলাম সেখানে একটা চিঠি রাখা আছে। এক মুহূর্ত দেরি না করে চিঠিটা পড়তে শুরু করলাম।
অমলবাবু, আমি এখানে এসেছিলাম আমার অসম্মানের প্রতিশোধ নিতে, কিন্তু আপনার সাথে কথা বলে জানতে পারলাম যে আপনি সেদিন প্রতিবাদ না করলেও নিজের জেঠুকে সমর্থন করেননি। তাই আপনাকে ছেড়ে দিলাম। আপনার ওপর আমার আর কোনো রাগ নেই। আপনি ভালো থাকবেন। আজ থেকেই সমস্ত আলো ছায়ার খেলা বন্ধ হল। ইতি আলো ছায়া।